ফার্মেসিতে ঔষধ কিনতে গিয়ে দাম নিয়ে ঝামেলার দিন শেষ, কারণ আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আপনি কয়েক সেকেন্ডের ভিতরেই জেনে যেতে পারবেন কোন ঔষধের কত টাকা দাম। শুধুমাত্র মোবাইলে একটি অ্যাপ ইনস্টল করে নেবেন, এই অ্যাপের মাধ্যমে আপনি ঔষধের দাম জানতে পারবেন, ঔষধ খাওয়ার নিয়ম জানতে পারবেন। এছাড়াও আপনি যদি একটি ঔষধ খুঁজে না পান, সেম গ্রুপের ঔষধ আর কোন কোম্পানির আছে সেগুলো কিন্তু জানতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। তো কি এমন অ্যাপ, চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে সেটা দেখিয়ে দিচ্ছি। যে কোনো ঔষধের দাম জানার জন্য আমাদের ফোনে একটি অ্যাপ ইনস্টল করে রাখতে হবে। তো সেই অ্যাপটিকে ইনস্টল করার জন্য আমরা ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। এরপর গুগলের সার্চ বারে এসে একটি ওয়েবসাইট লিখে সার্চ করব। সাইটটির নাম হচ্ছে N E T net B twenty four. স্ক্রিনে আপনারা সাইটটির নাম দেখতে পাচ্ছেন, এটা গুগলে লিখে সার্চ করবেন। সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসছে ঠিক এটা একটা ক্লিক করে সাইটের ভিতরে প্রবেশ করবেন। সাইটটি ওপেন হলে ঠিক এখানে একটা পোস্ট দেখতে পারবেন, যেখানে এই পোস্টে লেখা থাকবে যে কোনো ঔষধের দাম ও খাওয়ার নিয়ম জানুন একটি অ্যাপে। ঠিক এই পোস্টটাকে আপনাকে ওপেন করতে হবে। আচ্ছা, এই পোস্টটিকে যদি আপনারা এখান থেকে খুঁজে না পান তাহলে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে এই পোস্ট কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই নিচের দিকে পোস্ট আছে এদিকে। তো এখান থেকে এরপর এই পোস্টটাকে ওপেন করবেন। এরপর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন রয়েছে, ঠিক এখানে ক্লিক করবেন, তাহলে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আপনাদের ফোনে সেই অ্যাপটি ডাউনলোড অ্যান্ড ইনস্টল হয়ে যাবে। ডাউনলোড অ্যান্ড ইনস্টল হলে অ্যাপটিকে ওপেন করবেন। আমাদের ফোনে অ্যাপটি ডাউনলোড অ্যান্ড ইনস্টল করা আছে, অ্যাপটিকে আমরা ওপেন করলাম। অ্যাপটি ওপেন হলে ঠিক এরকম দেখা যাবে। যে কোনো ঔষধের দাম জানার জন্য বা যে কোনো ঔষধের ইনফরমেশন জানার জন্য আমরা এখানে সার্চ বার পেয়ে যাবো। এই সার্চ বারে ক্লিক করবো। এরপর যে কোনো একটি ঔষধ এখানে আমরা সার্চ করব। আমরা এখানে নাপা লিখে সার্চ করতেছি। নাপা লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন নাপার সবগুলো ঔষধ এখানে চলে আসছে। আর আমরা এখান থেকে একটা ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে নাপা সিরাপের ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে। এই যে আমরা এখানে সার্চ করলাম, এটা একটি নাপা সিরাপ। আর এই নাপা সিরাপটির প্রাইস হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ টাকা, এখানে দেখতে পাচ্ছেন। তো যে কোনো ওষুধ আপনারা যখন সার্চ করবেন এখান থেকে সেই ঔষধের নাম লিখে সার্চ করলে এখানে আপনি দামটা জানতে পারবেন আর কি, এই যে প্রাইসের এই জায়গায়। এরপর এখান থেকে আপনি ডোজগুলো জানতে পারবেন, এখান থেকে আদার যতগুলো ইনফরমেশন আছে সবগুলো কিন্তু এখান থেকে জানতে পারবেন। এরপরে নাপার যে সেম গ্রুপের যে ঔষধগুলো রয়েছে সেটা দেখতে পাচ্ছেন আদার ব্র্যান্ড, এই যে এখানে ক্লিক করলে সেগুলো আপনারা দেখতে পারবেন। এখান থেকে প্রত্যেকটা কিন্তু এই সেম গ্রুপের ব্র্যান্ডগুলো এখানে দেখতে পাচ্ছেন। আর এই যে নাপা কোম্পানিটা রয়েছে, নাপা যে সিরাপটা রয়েছে এটা আসলে তৈরি করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানির নামটা কিন্তু এখানে শো করতেছে। তো প্রত্যেকটা ঔষধের নাম, দাম এবং এখান থেকে আপনি কোম্পানির নামগুলো দেখতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। তো আর দেরি না করে অ্যাপটিকে ফোনে ইনস্টল রাখুন, আপনার প্রয়োজনে যে কোনো সময় আপনি ফার্মেসি থেকে আপনার ঔষধের দামগুলো জানতে পারবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।